মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আপনি হয়তো অনেককে বলতে শুনেছেন যে তারা কীভাবে sales funnel তৈরি করে প্রচুর পরিমাণে সেলস এবং লিড জেনারেট করতেছে, কিন্তু যখনই আমরা তাদের sales funnel দেখি তখন আমাদের কিছুই বুঝে আসে না, সবকিছু মাথার উপর দিয়ে যায়। কারণ আমরা কখনো থিওরিটিক্যালি বুঝিনি যে আসলে sales funnel কি এবং তা কখনো বাস্তবে প্রয়োগ করার চেষ্টাও করিনি। তাই ফানেল তৈরি করার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে মার্কেটিং ফানেল কি। This video definitely going to help you, but এর জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, নয়তো আপনি এমন অনেক ইম্পর্টেন্ট কিছু মিস করে যাবেন যার জন্য পরে আপনি বলবেন যে আমার জন্য ফানেল কাজ করেনি। উদাহরণ দিয়ে বোঝা যাক, ধরুন আপনি যেখানে থাকেন সেই গলিতে একটি নতুন খাবারের দোকান খুলেছে। আপনি প্রতিদিন সেই দোকানের আশেপাশে দিয়ে যান, কিন্তু কখনো ভাবেননি যে সেখানে গিয়ে খেয়ে দেখবেন। একদিন কি হলো, সেই দোকান থেকে আপনার বাসায় একটি প্যামফলেট পাঠানো হলো, যেখানে লেখা ছিল আপনি যদি প্রথমবার খাবার খান তাহলে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবার আপনি এতে আকর্ষিত হলেন এবং ভাবলেন যাই এবার একটু খেয়েই আসি, দেখি টেস্ট করে। আপনি সেখানে গেলেন, খাবার খেলেন এবং যদি তাদের কাস্টমার সার্ভিস এবং খাবার ভালো লাগে তাহলে আপনি তাদের নিয়মিত কাস্টমার হয়ে যান। এটাই তো মার্কেটিং ফানেল। এখন যদি আমি আপনাকে সেম একই বিষয় ফেসবুক অ্যাডের পার্সপেক্টিভ থেকে বুঝাই, সেটি কীভাবে হবে? শুরুতেই যখন মানুষ আপনার ব্যবসাকে দেখে তখন তাদের মাথায় তিনটি প্রশ্ন আসে: আপনি কে, আপনি কোথায় থেকে এসেছেন, আপনি তাদের সামনে কেন আসতেছেন। তারপর ধীরে ধীরে আপনি তাদের উপর থেকে নিচে, I mean top of the funnel থেকে বটম অফ the ফানেলে নিয়ে আসার চেষ্টা করেন, যাতে তাদের সেলসে কনভার্ট করা যায়। বেসিক্যালি মার্কেটিং ফানেলের মূলত তিনটি সেগমেন্টে ভাগ করা যায়। টপ অফ the funnel, এখানে মূলত একদম নতুন অডিয়েন্স থাকে যারা আপনাকে চিনে না। মিডল অফ the funnel, এখানে আপনি তাদের সাথে একটু একটু করে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন, মানে তাদের সাথে পরিচিত হন। বটম অফ the funnel, এখানে তারা আপনার অফার এবং আপনার ব্র্যান্ডের প্রতি এতটাই আকৃষ্ট হয় যে তাদের সেলস বা লিডে কনভার্ট করা অনেক সহজ হয়ে যায়। বেসিক্যালি যখন আপনার টার্গেটেড অডিয়েন্সকে টপ অফ the funnel থেকে বটম অফ the ফানেলে পৌঁছে যায়, তখন তাদের সবসময় এটি মনে থাকে যে আপনার ব্র্যান্ডের নাম কি, আপনি কি অফার করেন এবং আপনার ওয়েবসাইট। তারা ইতিমধ্যে আপনার ব্র্যান্ডের সাথে এঙ্গেজ করে থাকে, ফলে তাদেরকে কনভার্ট করা অনেক সহজ হয়ে যায়। অন্যদিকে আপনি শুরুতে এমন কারো কাছে সরাসরি সেলস পিচ করেন যারা আপনাকে একদমই চিনে না, তাদের কাছে অনেক বেশি কঠিন হয়ে যায় সেলস করা। কারণ আমাদের মানুষের সাইকোলজিটা এরকমই, আমরা আসলে সেলসকে অনেক বেশি হেট করি, আমরা চাই না কখনো কেউ আমাদের কাছে সেলস করে যাক কোনো কিছু। এটাই হলো মার্কেটিং ফানেল, যেখানে আনঅ্যাওয়্যার অডিয়েন্সকে অ্যাওয়্যার করে তাদেরকে সেলসে কনভার্ট করা হয়। মার্কেটিং ফানেল শুধু এক ধরনের হয় না, আপনার মার্কেটিং ফানেল অনেক বেশি কমপ্লেক্স হতে পারে, ফ্যান্সি হতে পারে, কিন্তু যেটা নিয়ে কেউ কথা বলে না সেটি হলো আপনার মার্কেটিং ফানেল অনেক সময় অনেক বেশি সিম্পলও হতে পারে। যখন আপনি প্রথমবার মার্কেটিং ফানেল তৈরি করবেন তখন আপনার marketing funnel simple funnel are the best. কারণ আমি আমার ক্লায়েন্টের জন্য গত তিন বছর যাবৎ সিম্পল ফানেল বানিয়ে অনেক বেশি ইফেক্টিভ ভাবে কাজ করেছি। আর মার্কেটিং দুনিয়ায় অনেক বড় একটি মিসকনসেপশন আছে, অনেকেই মনে করে তাদের মার্কেটিং ফানেল কমপ্লেক্স না হওয়ার কারণে হয়তো কাজ করছে না। তারা মনে করেন আমি যদি আরো ডিপে যাই তাহলে হয়তো আমার ফানেলটা কাজ করবে, কিন্তু আসলে সিম্পল ফানেল বানিয়েও অনেক বেশি ইফেক্টিভভাবে কাজ করা যায়। আপনি কি জানেন আমি কি ধরনের মার্কেটিং ফানেল তৈরি করি আমার ক্লায়েন্টের জন্য? কিন্তু তার আগে আপনাকে প্রথমে বুঝতে হবে যে যদি আপনি কোনো পণ্য বিক্রি করতে চান অথবা কাউকে সার্ভিস দিতে চান, তবে আপনাকে পুরো দুনিয়ার মানুষকে টার্গেট করতে হবে না। আপনাকে একটি বিশেষ টার্গেটেড অডিয়েন্স থাকবে যাদের আপনি সেবা বা প্রোডাক্ট সেলস করবেন, শুধু তাদের টার্গেট করবেন। ধরুন উদাহরণস্বরূপ আমার একটা মার্কেটিং এজেন্সি রয়েছে, তাহলে আমার অডিয়েন্স কে? নিশ্চয়ই তারা যারা small business owner, business owner, entrepreneur, যাদের আমি আমার সার্ভিস অফার করতে পারি। ঠিক সেই রকম খুবই গুরুত্বপূর্ণ আপনাকেও বুঝতে হবে যে আপনার টার্গেটেড অডিয়েন্স কারা, আপনি আসলে কাদের সার্ভিস সেল করতে চান অথবা আপনি কাদেরকে প্রোডাক্ট সেলস করতে চান। এই থেকে আসে আমাদের প্রথম point, top of the funnel audience. এটা শুনতে হয়তো আপনার কাছে অনেক বেশি কমপ্লেক্স মনে হতে পারে, তবে এটি আসলে অতটা কমপ্লেক্সও না, কারণ এখন আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। Don't worry, top of the funnel audience সাধারণত অনেক বেশি ব্রড হয়। এই ব্রড অডিয়েন্সের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হয় যে আপনার স্পেসিফিক ফিল্ডে কে কে ইন্টারেস্টেড, মানে আপনি যে প্রোডাক্ট সেলস করবেন আপনার প্রোডাক্টে কে কে ইন্টারেস্টেড। এখানে যদি আপনি আপনার ফেসবুক অ্যাড চালাতে চান, তবে আমি সাজেস্ট করব আপনি রিচ অ্যাড অথবা অ্যাওয়ারনেস অ্যাড অথবা এঙ্গেজমেন্ট অ্যাড চালান। আমার মতে সবচেয়ে ভালো কাজ করে অ্যাওয়ারনেস অ্যাড। এখানে আপনার মেইন গোল হওয়া উচিত সেলস নয়, এখানে আপনার মেইন গোল হওয়া উচিত আপনার ব্র্যান্ড যারা দেখেছে তারা যেন আপনার অ্যাডে কিছু এঙ্গেজমেন্ট দেখায়, যেমন like, comment, share, video like ইত্যাদি। Top of the funnel audience আপনাকে মনে রাখতে হবে যখনই আপনি অ্যাড ক্রিয়েটিভ বানান, মানে যে পোস্টটি অ্যাড রান করার জন্য তৈরি করবেন সেটি ভিডিও হলে অনেক ভালো হয়। যেমন আমি যদি মার্কেটিং এজেন্সি চালাই, তাহলে আমি একটা মিম তৈরি করতে পারি, করে অ্যাড চালাতে পারি, অথবা আমি ইউজিসি মানে ইউজার জেনারেট কন্টেন্ট তৈরি করে তার উপর অ্যাড চালাতে পারি, কারণ ইউজিসি কন্টেন্ট এ মানুষ অনেক বেশি ট্রাস্ট করে আর মিমের উপর এঙ্গেজমেন্ট তো অন্য লেভেলে আসে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন অ্যাড ক্রিয়েটিভ তৈরি করবেন সেখানে আপনি এটি লিখবেন না যে আপনার প্রোডাক্ট এটি, আপনি সার্ভিস এটি, কেন আপনার প্রোডাক্ট কেনা উচিত, মানে আপনার সার্ভিস বা প্রোডাক্ট সরাসরি বিক্রি করার কথা বলবেন না। আপনার মেইন গোল হবে লোকেরা শুধু জানুক যে এই ভিডিওটা বা এই জিনিসটা, এই পোস্টটা এই স্পেসিফিক ব্র্যান্ড থেকে এসেছে, এই স্পেসিফিক পেজ থেকে এসেছে। আচ্ছা, এখন মনে করুন যদি এক লাখ মানুষ আপনার এডটি দেখে এবং তিন হাজার মানুষ সেটিতে লাইক বা কিছু এঙ্গেজমেন্ট দেখায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই তিন হাজার মানুষ আপনার ফিল্ডে অনেক বেশি ইন্টারেস্টেড এবং তাদের আপনি ফানেলের নিচে নিয়ে আসতে পারেন। এখন আসুন টপ অফ the funnel অডিয়েন্সকে কিভাবে আমরা মেজার করা যায়। নাম্বার ওয়ান পয়েন্ট, আপনি যদি ভিডিও আপলোড করেন, মানে ভিডিও অ্যাড দেন, তাহলে আপনি দেখতে পারবেন যে কতজন মানুষ ভিডিওটি এইট্টি পার্সেন্ট দেখেছে। এদেরকে আপনি স্পেসিফিকভাবে টার্গেট করতে পারেন। দুই নাম্বার পয়েন্ট হতে পারে, যদি আপনার সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট এ অ্যাড রান করেন, তাহলে দেখবেন যে কতজন মানুষ সেই পোস্টে লাইক বা কমেন্ট করেছে, আমরা তাদেরকেও টার্গেট করতে পারি। আর তৃতীয় পয়েন্ট হতে পারে, যদি আপনার ওয়েবসাইট ইন্টিগ্রেট করা থাকে আপনার পেজের সাথে, তাহলে এমনিতে কতজন মানুষ আপনার ওয়েবসাইটে গিয়ে দেখেছে এটা কি ব্র্যান্ড, তারা কি প্রোডাক্ট সেল করে, তাদেরকে আমরা মিডল অফ the ফানেলে নিয়ে আসতে পারি। এখন এখানে আসলে অ্যাকচুয়ালি ঘটেটা কি? এখানে আপনার সেই অডিয়েন্স যারা আননাউন অডিয়েন্স মানে কোল্ড অডিয়েন্স ছিল, তারা ধীরে ধীরে আপনার ব্র্যান্ডের সাথে পরিচিত হয়ে যায়, অর্থাৎ আপনার কোল্ড অডিয়েন্স ওয়ার্ম অডিয়েন্সে রূপান্তরিত হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় যেটা খুব বেশি খেয়াল করতে হয়। প্রথমত, যে কোনোভাবে আমাদের অডিয়েন্সের ডেটা সংগ্রহ করা। এখন আসি আপনি কিভাবে তাদের ডেটা সংগ্রহ করবেন। আপনি ইমেল আইডি বা ফোন নাম্বার এক্সট্রাক্ট করতে পারেন এবং আপনার ওয়েবসাইটের সাথে পিক্সেল কানেক্ট করে তাদেরকে ট্র্যাক করতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই সাইন আপ অ্যাড রান করতে পারেন অথবা ডাউনলোড নাও অ্যাড চালাতে হবে। কিন্তু সাইন আপ বা ডাউনলোড নাও অ্যাড চালানোর সময় আপনাকে এমন কিছু অফার করতে হবে যা দেখে মানুষ আপনাকে ডেটা দিতে ইচ্ছুক হয়। যদি আপনি সরাসরি বলেন sign up to newsletter, তাহলে কেউ আপনাকে ডেটা দিতে চাইবে না বিনামূল্যে। তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো সেকেন্ড স্টেপ, লিড ম্যাগনেট বা ফ্রি অফার তৈরি করুন। ধরুন যদি আমার একটা মার্কেটিং এজেন্সি থাকে, তাহলে আমি মিডল অফ the funnel অডিয়েন্সকে কি করতে পারি? প্রথমত আমি তাদেরকে বলবো আমি আপনার ওয়েবসাইট ফ্রিতে অডিট করে দিব অথবা আমি এক ঘন্টার ফ্রি কনসালটেন্সি দিব। আপনার এমন কিছু আকর্ষণীয় জিনিস দিতে হবে যাতে মানুষ আপনার অফার দেখে নিজে থেকে সাইন আপ করতে চাইবে। এখন মিডল অফ the funnel অডিয়েন্সে আপনি মিম বা ইউজার জেনারেট কন্টেন্ট তৈরি করতে হবে না। এখানে আপনি আপনার সার্ভিস সম্পর্কে জানাতে হবে, কিভাবে আপনি আপনার সার্ভিস দিয়ে তাদেরকে সাহায্য করতে পারেন, এবং সেই সাথে আপনি একটি লিড ম্যাগনেট বা ফ্রি অফার যুক্ত করবেন যাতে মানুষ আপনার কাছে ডেটা দিতে প্রস্তুত থাকে। সাপোজ ধরি আমি যদি আমার একটা এজেন্সির জন্য টপ অফ the funnel অডিয়েন্সে একটা মিম অ্যাড দেখাই এবং যারা সেই অ্যাডে ইন্টারেক্ট করেছে আমি তাদের মিডল অফ the funnel অডিয়েন্সে নিয়ে আসবো। সেখানে আমি একটি অ্যাড বানাবো যেখানে বলবো আমি এসইও সার্ভিস দিচ্ছি, যারা ফ্রি এসইও অডিট চান তারা সাইন আপ করুন। যেহেতু তারা অলরেডি ইন্টারেক্ট করেছে, তারা আমাদের সম্পর্কে জানে, তারা অবশ্যই সাইন আপ করবে এবং আমি তাদের ইমেল বা ফোন নাম্বার পেয়ে যাব। এখন আমার বোঝা হয়ে গেছে যে যেসব মানুষ সাইন আপ করেছে তারা আসলেই সার্ভিস খুঁজতেছে। আমি এখন তাদের বটম অফ the funnel অডিয়েন্সে নিয়ে আসে কনভার্ট করতে পারবো। যদি আপনি কোনো ধরনের সার্ভিস অফার করেন তাহলে আপনি তাদের জন্য ওয়েবিনার বা ওয়ার্কশপ তৈরি করতে পারেন, কিছু ফ্রি ইবুক দিতে পারেন, কিছু ভ্যালুয়েবল নিউজ লেটার দিতে পারেন, আরো অনেক অপশন আছে। আপনি যত বেশি সৃজনশীলতা ইউজ করে আপনি লিড ম্যাগনেট তৈরি করবেন, আপনি তত ভালো রেজাল্ট পাবেন। এটা তো হলো সার্ভিস সেক্টরের কথা। কিন্তু আপনি যদি প্রোডাক্ট সেলস করেন তাহলে প্রোডাক্টের জন্য ভালো অফার দিতে পারেন অথবা আপনার প্রোডাক্টের ট্রায়াল প্যাকেজ তৈরি করতে পারেন যাতে মানুষ কেনার জন্য একটু বেশি কমফোর্টেবল মানে মানে নিশ্চিন্ত বোধ ফিল করে। আর আপনি যদি রিয়েল এস্টেটের সাথে যুক্ত হন তাহলে আপনি আপনার এলাকার নতুন হাউস প্রজেক্টের এক লিস্ট তৈরি করতে পারেন এবং সেটিতে ফ্রি বি হিসাবে দিতে পারেন। যারা প্রকৃতপক্ষে বাড়ি কিনতে আগ্রহী তারা অবশ্যই সে লিস্টটি দেখতে চাইবে এবং তারা সাইন আপ করবে।
এতে আপনি তাদের ডেটা পেয়ে যাবেন। আর যখন আমাদের কাছে আমাদের অডিয়েন্সের ডেটা চলে আসবে, তখন এটি আমাদের কাছে একটি গোল্ড মাইন্ডের মতন হয়ে যাবে। এখন আমরা চেষ্টা করব তাদের কনভার্ট করতে। এখানে আসবে আমাদের পরবর্তী পদক্ষেপ, bottom of the funnel audience. BOFU এর গোল একদম ক্লিয়ার।
হয়। এখানে মূলত সেলস বা লিড জেনারেট করতে হবে। যেখানে আপনি প্রথমেই ভাবছিলেন সেলস করবেন বা লিড জেনারেট করবেন, আসলে ওইটি হয় সবার শেষে, কারণ এখানে অডিয়েন্স সবচেয়ে বেশি হট হয়ে থাকে। এখানে আমাদের মূল লক্ষ্য হচ্ছে ফেসবুকের অ্যাডকে খুবই বেশি স্পেসিফিকভাবে চালানো। ধরা যাক আমাদের কাছে তিন হাজার মানুষের ডেটা সংগ্রহ হয়েছে, তাহলে তারা আমাদের মূল অডিয়েন্স, যারা নিশ্চয়ই কনভার্ট হতে পারে, তারাই পটেনশিয়াল অডিয়েন্স। তখন আমরা কাস্টম অডিয়েন্স তৈরি করে তাদের রিটার্গেটিং করতে পারি অথবা লোকালাইক অডিয়েন্স তৈরি করতে পারি। ফেসবুক অ্যাডে দুইটি অপশন আছে, এক, আপনি কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারবেন, দুই, আপনি লোকালাইক অডিয়েন্স তৈরি করতে পারবেন। কাস্টম অডিয়েন্স তৈরি করতে হলে আপনাকে আপনি যেখানে ডেটা সংগ্রহ করছেন তা সিএসভি ফাইল এন্টার করতে হবে এবং কাস্টম অডিয়েন্স অপশনে গিয়ে সেটি পেস্ট করতে হবে, অথবা গুগল শিটের মাধ্যমে পেস্ট করে গুগল শিট কাস্টম অডিয়েন্স অপশনে লিঙ্ক করে দিতে পারবেন। আমরা যখন একটা বিজ্ঞাপন দেখি, তারপর সেই বিজ্ঞাপনটি বারবার আমাদের সামনেই আসতে থাকে। কারণ কি? কারণ হলো ব্র্যান্ড তারা জানে আমরা তাদের পটেনশিয়াল কাস্টমার, তাই তারা আমাদের বারবার রিটার্গেটিং করছে। তো আসলে এরপরে কি হবে? ফেসবুক শুধু তাদেরকে বিজ্ঞাপন দেখাবে যাদের তথ্য আপনি সেখানে দিয়েছেন, I mean যে ডেটাগুলো দিয়ে কাস্টম অডিয়েন্স তৈরি করছেন। কারণ এটি আমাদের সাথে সবসময় ঘটে। আচ্ছা, বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, আপনি এই ভিডিওটি শেষে ফেসবুকে যাবেন এবং যে অ্যাডটি দেখতে পারবেন ওই অ্যাডের মধ্যে কিছু এঙ্গেজমেন্ট দেখাবেন, হয় লাইক কিংবা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলছি। ঠিক আপনাকে একইভাবে কাজ করতে হবে, একইভাবে সেম কাজটা করতে হবে। ফেসবুকে কাস্টম অডিয়েন্স তৈরি করুন এবং আপনি তাদেরকে টার্গেট করুন যারা ইতিমধ্যে আপনার মিডল অফ the funnel অডিয়েন্সে এসেছে। আর যদি আপনি অলরেডি কাস্টম অডিয়েন্স ব্যবহার করেছেন, তাহলে আপনি লোকাল অডিয়েন্স তৈরি করতে পারেন। ধরা যাক আমার একটা মার্কেটিং এজেন্সি আছে, তো আমার মার্কেটিং এজেন্সিতে চার হাজার মানুষের ডেটা ইতিমধ্যে আমি সংগ্রহ করে ফেলছি। তো আমি তাদেরকে অনেকবার রিটার্গেটিং করেছি, কিন্তু আমি আবার একই ধরনের অডিয়েন্স চাই। তাহলে কি আমি আবার টপ অফ the funnel থেকে middle of the funnel audience থেকে কিছু কনভার্সন করব, যখন আমার কাছে ইতিমধ্যে এতগুলা ডেটা আছে যে আমার অডিয়েন্স কারা? তো আমি কি করব? আমি সেই তথ্য দিয়ে একটা লোকালাইক অডিয়েন্স তৈরি করব। আমি ফেসবুককে বলবো, ফেসবুক তুমি তোমার স্মার্ট এআই ব্যবহার করে আমি যে অডিয়েন্সগুলোর ডেটা দিয়েছি সিমিলার সেই রকম অডিয়েন্স খুঁজে বের করো। তো ফেসবুক অ্যাডের মাধ্যমে একটি অপশন আছে লোকালাইক অডিয়েন্স তৈরি করার। আপনি সেখানে আপনার অডিয়েন্সের তথ্য এন্টার করবেন এবং ফেসবুক সেই অনুযায়ী সিমিলার অডিয়েন্স খুঁজে বের করবে যারা অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস নিতে আগ্রহী। বটম অফ the funnel অডিয়েন্সে আপনার মূল লক্ষ্য হলো সেলস বা লিড অর্জন করা। এটা খুবই ভালো, কিন্তু আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই। যখন আপনি আপনার অডিয়েন্সকে মিডল অফ the funnel থেকে বটম অফ the ফানেলসে নিয়ে আসার চেষ্টা করবেন, তখন নিশ্চিত করুন যে তাদেরকে নার্চার করতেছেন। যেমন আপনি একটা welcome email পাঠাতে পারেন, কিছু ডিসকাউন্ট অফার করতে পারেন বা কিছু ফ্রি ইবুক দিতে পারেন। কারণ যতক্ষণ না পর্যন্ত আপনি তাদেরকে সেলসে কনভার্ট করছেন, তাদেরকে বারবার নার্চার করেন, আপনার ব্র্যান্ডের সাথে তাদের রেগুলারই এঙ্গেজ করতে থাকেন। আর যখন তারা আপনার পরবর্তী সেলস রিলেটেড অ্যাড দেয়, তখন তাদেরকে কনভার্ট করাটা সহজ হয়ে যাবে। এবং আপনি যখন আপনার অডিয়েন্সকে কনভার্ট করে ফেলবেন, তখন আপনাকে বসে থাকলে হবে না। এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আসে যেখানে বেশিরভাগ মানুষ ভুলে যায়, এটা হলো পোস্ট পারচেস অ্যাক্টিভিটিস। তাহলে পোস্ট পারচেস অ্যাক্টিভিটিস কি? ধরা যাক আমি জেবিএল এর কোনো নতুন একটা হেডফোন কিনেছি। জেবিএল জানে যে আমি তাদের ওয়েবসাইটে থেকে নিয়মিত কোনো না কোনো প্রোডাক্ট কিনি, তাই তারা আমাকে তাদের মেম্বারশিপ অফার করে অথবা আপনাকে পার্সোনালাইজ ডিসকাউন্ট কুপন দেয়। এটি হলো পোস্ট পারচেস অ্যাক্টিভিটিস। যখন একজন মানুষ আপনার কাস্টমার হয়ে গেল, তখন আপনাকে তাকে নিয়মিতভাবে এঙ্গেজ করতে হবে। পোস্ট পারচেস অ্যাক্টিভিটিসে আপনাকে বেশি ইনভেস্টমেন্ট করতে হয় না, কারণ বেশিরভাগ কিছুই অটোমেশন দ্বারা পরিচালিত হয়। এই ধরনের পরিস্থিতিতে আপনি তাকে মেম্বারশিপ দিতে পারেন বা আপনি তার জন্য পার্সোনালাইজ কুপন তৈরি করতে পারেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, দারাজ কিংবা ফুডপান্ডা থেকে আপনি কিছু কিনলে পরে আপনার কাছে নোটিফিকেশন আসে যে শুধুমাত্র আপনার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এর মাধ্যমে আমাদের মধ্যে একটি ইমোশনাল কানেকশন তৈরি হয়, যেমন এই ব্র্যান্ড শুধু আমাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, ফলে আমরা সেই ব্র্যান্ডের সাথে আরও বেশি এঙ্গেজ করি এবং ভবিষ্যতে সেই ব্র্যান্ডের নিয়মিত কাস্টমার হয়ে যাই। পোস্ট পারচেস অ্যাক্টিভিটির মূল লক্ষ্য হলো যখন একজন মানুষ আপনার কাস্টমার হয়ে গেছে, তাকে নিয়মিত এঙ্গেজ রাখা, যাতে সে যদি কোনো নতুন প্রোডাক্ট আসে সে তা কিনতে আগ্রহী হয়। পোস্ট পারচেস অ্যাক্টিভিটি তখনই কার্যকর হবে যখন আপনি আপনার কাস্টমারকে ভালো প্রোডাক্ট বা ভালো সার্ভিস দিবেন। যতদিন না আপনার কাস্টমার ভালো কিছু পাবে, ততদিন সে আপনার ব্র্যান্ডের সাথে এঙ্গেজ থাকবে না। এটাই তো হলো মার্কেটিং ফানেল। প্রথমে টপ অফ the funnel, তারপর মিডল অফ the funnel, তারপর বটম অফ the funnel এবং শেষে পোস্ট পারচেস অ্যাক্টিভিটিস। আশা করি এই ভিডিও দেখে আপনি মার্কেটিং ফানেলটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, অনেকেই ব্যবসার জন্য নতুন ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ কীভাবে ক্রিয়েট করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর যদি আপনি মনে করেন এই ভিডিওতে কিছু ভ্যালু পেয়েছেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং ভবিষ্যতে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আরও কিছু জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।